ধরো
আচ্ছা, একদিকে আমি আছি আর একদিকে আমার।
আমার থেকেও সুন্দরী একটা মেয়ে আছে, তুমি কাকে বিয়ে করবা?
বিয়ে তো আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো আমি মদ খাই, গুটখাও খাই, এখানে সেখানে পড়ে থাকি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আমি আমি তারপর তোমাকে ভালো করে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে একটা ডাক্তার কাছে নিয়ে যেতাম, তারপর সেখান থেকে তোমার সমস্ত নেশাভান ছাড়িয়ে দিয়ে আমি তোমাকেই বিয়ে করতাম।
আচ্ছা ধরো তোমার সঙ্গে আমার দেখা হতোই না, আমার বাবা তোমার সঙ্গে আমার সম্বন্ধ নিয়েই আসতো না, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি প্রথমে তোমার বাবাকে খুঁজতাম, তোমার বাবাকে খুঁজেই তোমার বাবার পায়ে পড়ে যেতাম, তোমার বাবাকে কোনো রকম মানিয়ে গুছিয়ে নিয়ে আমি তোমাকেই বিয়ে করতাম।
আচ্ছা ধরো আমার বড় বোন কুমারী, আমার বাবা তোমার সঙ্গে সম্বন্ধ নিয়ে গেল, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তারপর আমি তোমার বাবাকে বলতাম যে ওই দিদির জন্য একটা সুন্দর ভালো ছেলে খুঁজতে, দরকার পড়ে আমি সমস্ত খরচা দিয়ে বিয়ে দিতাম দিদিকে, এবং ছেলেও না হয় আমিই খুঁজে দিতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো আমার বাড়ি এখানে হতোই না, দিল্লি, তামিলনাড়ু বা আরো অনেক দূরে হতো, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আমি পুরো দুনিয়া ঘুরে ফেলতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম, যেখানেই থাকতে না কেন খুঁজে খুঁজে বার করে নিয়ে আসতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো আমি ভারতে জন্মাতামই না, আমি পর্তুগালে জন্মাতাম, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
হে ভগবান, এখন আমি পর্তুগালে কি করে যাই? হ্যাঁ, পর্তুগালে আমি ক্রিকেটার হয়ে যেতাম, তখন আমি ক্রিকেটার হয়ে গিয়ে সেখানে গিয়ে তোমাকে খুঁজে নিয়ে বিয়ে আমি তোমাকেই করতাম।
হ্যাঁ, পর্তুগালে ক্রিকেট কবে থেকে খেলা হয়?
হ্যাঁ, হয় না না, তাহলে আমি ফুটবল খেলা করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো আমি পৃথিবীতে জন্মাতামই না, আমি চাঁদে জন্মগ্রহণ করতাম, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
হে ভগবান, আজ আমার মার আমার পিঠে লেখা আছে। যাই হোক, আমি ইসরো না হলে নাসা জয়েন করতাম, আর চন্দ্রযান ফোরে করে চাঁদে গিয়ে তোমাকেই খুঁজতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
সত্যি এত ভালোবাসো তুমি আমাকে? ধরো আমার কোনো অস্তিত্বই থাকতো না, আমি এই পৃথিবীতেই জন্মাতাম না, না এই পৃথিবীতে না চাঁদে, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমার যদি কোথাও অস্তিত্বই না থাকতো, তাহলে অন্য কোনো মেয়ে দেখে একটা বিয়ে করতে হতো, এছাড়া তো আমার কিছু আর করারও থাকতো না, তাই না?
সব কত অন্য মেয়েকে বিয়ে করবে, বিয়ে করে দেখোই না একবার, তারপর কি হয়।
না না, আমি বিয়ে করব না, আমি স্বপ্নেও এইসব কথা ভাববো না। ছি ছি ছি, ই মা, এ কি, আমি বিয়ে করব না।